নমস্কার, আমি ডক্টর অনিন্দ্য বসাক, এখানে paediatric surgeon. Actually বাচ্চাটাকে আইজিএম থেকে রেফার করেছিল পেডিয়াট্রিশিয়ান ডক্টর গোপা ম্যাডাম। তো উনি ওখান থেকে রেফার করেছিল as a suspected case of duodenal atresia বা ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন, মানে বাচ্চার নাড়িভুঁড়িতে কোথাও না কোথাও বাধা আছে, এটা সাসপেক্ট, মানে এটা সন্দেহ করে বাচ্চাকে এখানে রেফার করা হয়েছিল। ওখানে আমি এখানে আসার পরে বাচ্চার মা বাবাকে যখন জিজ্ঞেস করলাম বাচ্চার কী হয়েছিল, কী সিমটম ছিল, তো মা বাবা বলছিল যে বাচ্চা নাকি জন্মের পরই যখন বুকে দুধ দিয়েছিল তখন কন্টিনিউয়াসলি বমি করছিল। আর এখানে আমি আসার পরে দেখলাম যে বমিটা পিত্তি কালারের, যেটা is very, এটা খুবই খারাপ। পিত্তি কালারের বমিটা, এই যে সিমটমটা, এটা বাচ্চার নবজাত শিশুর পিত্তি কালারের বমি হওয়াটা খুবই আনইউজুয়াল এবং খুবই বাজে। মানে it suggest some surgical complication, কোনো একটা কিছু সার্জিক্যাল কিছু একটা হয়েছে, ওইটা আমরা বুঝতে পারি। তো তখন আমি বাচ্চাকে এডমিট করে নিলাম আমাদের এখানে। এডমিট করে ইউএসজি করলাম ইমিডিয়েটলি। আমরা যখন আলট্রাসাউন্ড করলাম, তখন আলট্রাসাউন্ডে আমরা দেখলাম বাচ্চার পেটের ভিতরে যে ক্ষুদ্রতম নাড়ি বলি, স্মল ইন্টেস্টাইন, এটা পুরোপুরি ঘুরপাক খেয়ে গেছিলো, মানে one and half turn twist হয়ে গেছিলো। তো এটা যদি বেশি দিন না রাখা হতো, তাহলে ওই নাড়িগুলো পুরো পচন লেগে যেত এবং বাচ্চাকে বাঁচানো তো ইম্পসিবল ছিল। তো আমি ইউএসজি করানোর পর রিপোর্ট দেখে ইমিডিয়েটলি মা বাবাকে কাউন্সেলিং করলাম যে বাচ্চার এই condition, emergency surgery করতে হবে। তো এই মতে আমরা সেকেন্ড ডে, মানে বাচ্চার বয়স যখন 7 দিন ছিল, এখানে আসার দুদিনের মাথায় আমরা ইনভেস্টিগেশন করে বাচ্চাকে অপারেশন করতে নিলাম। প্রায় 2 ঘন্টার মতো লেগেছে অপারেশন করতে। নাড়ি ভুঁড়ি সব যেগুলো ডান দিকে ছিল এগুলোকে বাঁ দিকে করলাম, মানে যেটা স্বাভাবিকভাবে থাকে ওগুলোকে আমরা স্বাভাবিক করলাম। বাচ্চার জন্মগতভাবে কিন্তু যেই নাড়িভুঁড়ি ডান দিকে থাকার কথা এগুলো বাঁ দিকে ছিল, আর বাঁ দিকের নাড়িগুলো ডান দিকে ছিল। এটা ইন্টেস্টাইনাল ম্যালরোটেশন বলে, মেডিকেল সায়েন্সে আমরা এটাকে বলি intestinal malrotation, intestinal malrotation with midgut volvulus। তো এটা খুবই একটা ইমার্জেন্সি কন্ডিশন এবং খুবই রেয়ারও বলতে পারেন। বাচ্চাকে অপারেশন করে এত ছোট বয়সে, বাচ্চার বয়স যখন 7 দিন, day 7 of life, তখন অপারেশন করার পরে এখন বাচ্চা সুস্থ আছে, এটাই আমাদের একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। এটা আমার না শুধু, এটা পুরা ক্রেডিট যাচ্ছে টিএমসি হাসপাতালের, প্লাস এসএনসিইউ সিস্টার স্টাফ যারা আছে, ওরা তো খুবই ভালো হেল্প করেছে। এই বাচ্চাকে ক্যানুলা করা is really a challenging task। ওরা এখানে রেখে ক্যানুলা করেছে, বাচ্চাকে সময় মতো ফ্লুইড টুইড দিয়েছে, অ্যান্টিবায়োটিক চলেছে। তো SNCU sister plus OT sister plus আমাদের team, pediatric surgery team plus টিএমসির অন্যান্য যারা স্টাফ আছে, সবার জন্য এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, এটাই বলতে চাই। আর এটা ভালো হয়েছে, এটা একমাত্র কারণ হচ্ছে টাইমলি রেফারেল, মানে আইজিএমে যখনই সাসপেক্ট, যখনই ওরা সন্দেহ করেছিল পেডিয়াট্রিশিয়ান তারা, তখনই ওরা রেফার করে দিয়েছে। এটা যদি ডিলে হতো, ধরুন আরও 4 দিনের মাথায় রেফার করেছে, সেটা যদি 7 দিন বা 10 দিনের মাথায় রেফার করা হতো, তাহলে পেটের ভিতরে যেই ক্ষুদ্র নাড়িগুলো ছিল ওগুলো অলরেডি পচন লেগে যেত। সো আর্লি রেফারেল এবং early diagnosis and early treatment is the key to success, ঠিক আছে? তো সবসময় যখনই বাচ্চা, যে কোনো নবজাত শিশু হোক, any paediatric patient, যখনই দেখবেন কিছু অস্বাভাবিক কিছু চলছে, সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে এবং অ্যাকর্ডিংলি ওই ডাক্তার যদি দেখে যে কোনো surgical condition, immediately paediatric সার্জনের সাথে কনসাল্ট করে নেওয়া উচিত। না হলে ডিলে যদি হয়, এটা কিন্তু প্রগনোসিস খুব বাজে হয়ে যায়। সো এটাই আমি বলতে চাই যে early diagnosis, early treatment এবং early referral is the key to success. This is the best example. এই বাচ্চা একটা হচ্ছে একটা বেস্ট এক্সাম্পল যে খুব বাজে কন্ডিশন থেকেও বাচ্চাকে আমরা এখন সুস্থ করতে পেরেছি। এটাই।
আচ্ছা, আগেও আপনারা এই ধরনের কিছু বেশ কয়েকটা এখন তারা কিরকম রয়েছে?
এরকম, হ্যাঁ। এখনো ভালো, ভালো আছে বাচ্চা। এর থেকেও বাজে বাজে বাচ্চা এখানে এসেছিল, আমরা অপারেশন করেছি, ভালো বাচ্চা এখনো ভালো আছে। এখন ওদের বয়স 2-3 বছর হয়ে গেছে। So result is good. হ্যাঁ, কয়েকজন আছে, কয়েকটা বাচ্চা আছে যেটা আমাদের অনেক প্রচেষ্টার পরেও বাচ্চাকে আমরা ঠিক করে তুলতে পারি না। এটা সবখানে, সব ফিল্ডে এটা অ্যাপ্লিকেবল। এটা আমাদের ফিল্ড না, এটা মেডিসিনেও সেম, সার্জারিতেও সেম, গাইনিতেও সেম, সব ফিল্ডে কিছু না কিছু 1 to 2% failure rate থাকেই। এখানেও সেম, না 100% কেউ সাকসেস রেট দিতে পারবে না। তো হ্যাঁ, বাট এতটুকু বলতে পারি যে এখানে অনেক বাচ্চাই খুব বিরল রোগ থেকে ভালো হয়ে গেছে। এটাই আমাদের একটা অ্যাচিভমেন্ট আর কি টিএমসি হাসপাতালের। ত্রিপুরার মধ্যে এখানেই শুধু, হাপানিয়াতেই শুধু পেডিয়াট্রিক বা নিওনেটাল সার্জারি হচ্ছে এবং সফলভাবেই হচ্ছে।
আমার নাম রিপন সূত্রধর।
বাড়ি?
আমার বাড়ি রানীখামার, রামকৃষ্ণপুর। আমাদের এমনি সব কিছু ঠিকই ছিল। আইজিএমে চেক আপ করার পরে তারা সব কিছু কইছে নর্মাল, ঠিক আছে। তো ওইখানে আমরা যখন ভর্তি হওয়ার ডেট দিছে, আমরা ওইখানে গেছি। যেদিন 9 তারিখ, 10 তারিখ কইছে যে ডেলিভারি করবে, 9 তারিখ ভর্তি হইতে। আমরা 9 তারিখ ভর্তি হইছি, 10 তারিখ ডেলিভারি হইছে। ডেলিভারির দুদিন পরে বাচ্চা কিছু খাইতে পারে না, খাইলেই উল্টি করে দেয়। যার কারণে এখানে এনআইসিইউতে বাচ্চাকে নিয়ে যাওয়া হয়। তো এখানে বড় মেয়ে তারা দেখে কইছে যে ওয়াশ করে দিছিল, ওয়াশ করে দিয়া একটা ড্রপ দিছিল। তারপরে মানে আবার ওই দিন পায়খানা পেচ্ছাপ করছে, সারাদিন বমি করছে না। সন্ধ্যার দিকে আবার সেম বমি শুরু হয়। তো বমি হওয়ার পরে আবার তারা এনআইসিইউতে নিয়ে যায়। তো এখানে এনআইসিইউতে নিয়ে যাওয়ার পরে তারা কইছে যে ভর্তি রাখতে হবে। তো এখানে ভর্তি রাখছি আমরা। ভর্তি রাখার পরে বড় মেয়ে, গোপা ম্যাম আইসলো, উনি আয়া দেখে একটা এই পরীক্ষা করাইছে, এক্সরে করাইছে, করাইয়া তাই কইছে যে পরের দিন আয়া দেখছিল, দেখে কইছে যে আপনার বাচ্চার পেটের ভিতরে একটা নাড়ি প্যাঁচ লাগিয়ে আছে, তো এটার লাগিয়ে আমরা আবার দ্বিতীয়বার এটা মানে পরীক্ষাটি করুম রিটার্ন। তো সেম পরীক্ষাই পরের দিন আবার ম্যামে করাইছে আর্জেন্টলি, করাইয়া কইছে যে আমরা স্যারের নাম কইছে, স্যারের কাছে রেফার করতেছি। আমার কাছে উনি আবার নাম্বার দিয়ে দিচ্ছেন স্যারের।
তো আমরা ওইখান থেকে এখানে রেফার করা হয়েছে। তো স্যারে পরের দিন আমরার সাথে কথা কইছে। কথা কওয়ার পরে স্যারে কইছে যে, স্যারও দুইটা পরীক্ষা করাইছে, পরে কইছে যে এইটাই ঠিক, এখন অপারেশন করতে লাগবে। তারপর অপারেশন করা হয়েছে। আজকে অপারেশন হয়েছে, কদিন হয়েছে? 2 দিন, 9 দিন।
এখন কিরকম আছে?
এখন তো ভালো, ভালো আছে আমার ছেলে, অনেকটা ভালো আছে আগের থেকে।